আসসালামু আলাইকুম আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বারাবনা চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি শশীদল থেকে ফেনি যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি শশীদল থেকে ফেনি যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি শশীদল থেকে ছাড়বে দুপুর একটা ছাপ্পান্ন মিনিটে এবং এটি ফেনি গিয়ে পৌঁছবে দুপুর তিনটা আটচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে ময়মনসিং এক্সপ্রেস ময়মনসিং এক্সপ্রেস ট্রেনটি শশীদল থেকে ছাড়বে দুপুর দুইটা চৌত্রিশ মিনিটে এবং এটি ফেনে গিয়ে পৌঁছবে বিকাল চারটা তিপ্পান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অবধি নেই এরপরে রয়েছে চট্রলা চট্রলা ট্রেনটি শশীতল থেকে ছাড়বে বিকাল পাঁচটায় এবং এটি ফেনে গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা তেত্রিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি সশীদল থেকে ফেনি যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন